মানে ইউটিউবে সার্চ দেওয়া এই কোম্পানির বিভিন্ন জায়গায় দিয়েছে এবং কথাবার্তা শোনার পরে মনে হচ্ছিল যে আমাদের এখানেও সমস্যা করা এটা আমার মনে হচ্ছিল যে এই জিনিসটা যদি নিতে পারি আমাদের যারা আছে তাদেরও সুবিধা হবে আর এটা মোটামুটি একটা মনে হয় সুবিধা মনে হচ্ছিল আর কি জি জি হ্যাঁ আর সময়টা সাশ্রয়ের সময় হবে

ঠিক আছে আপনারা যদি এই মেশিনটি চান অবশ্যই আমাদের পেজেদের নাম্বারটি যোগাযোগ করতে পারেন আর আমাদের অফিস হলো ঢাকা খিলখেত আপনারা চাইলে অফিসতে সরাসরি নিতে পারেন আর আমরা সারা বাংলাদেশে কুড়িয়া করে থাকি অবশ্যই আমাদের পেজিডেন্ট নাম্বারে যোগাযোগ করবেন আসসালামু আলাইকুম চলেন কীভাবে দুধহানো হয় আপনাদের দেখাবো